প্রিয় দর্শক বন্ধুরা, শুরু করছি আজকের গণিত। আজকের বিষয় নামতা নিয়ে মজার খেলা। 17, 17 and 19, 19-এর নামতা। প্রথমে আমরা 17-র নামতা নিয়ে খেলব। 17, 17 মজা করে লিখব। এই খেলা যদি বাচ্চাদের দেখিয়ে দেওয়া হয়, তারা খুব আনন্দের সঙ্গে 17-র নামতা লিখতে পারবে, খুব মজা পাবে। আর এইভাবে খেলতে খেলতে গণিতের প্রতি আগ্রহ বাড়বে। নামতা তো মুখস্থ করতে হবেই। তারপরে আসছে এই খেলা। এখানে লিখে নিয়েছি একের নামতা, এখানে লিখেছি সাতের নামতা, সাতের নামতা। তাহলে একের নামতা আর সাতের নামতার হেল্প নিয়ে আমরা লিখব 17-র নামতা। এটি অনুরোধের ভিডিও, কয়েকজন ভিউয়ার অনুরোধ করেছেন 17 এবং 19-এর নামতা মজা করে কিভাবে আমরা লিখতে পারি দেখানোর জন্য নিয়ে এলাম সেই অনুরোধের ভিডিও। একের নামতা থেকে আমরা নিচ্ছি 1, আর সাতের নামতা থেকে এর প্রথম আর এর প্রথম যোগ করে দেব, 1 আর 0 যোগ করে দেব। 1 আর 0 যদি আমরা যোগ করি কত হবে? 1 হবে। তাহলে আমরা লিখে দিলাম এখানে 1, 1 আর এখানে আছে 0, যোগ করে দিলাম, তাহলে হয়ে গেল 1। এইবারে শেষে যেটি আছে, শেষে আমরা দেখতে পাচ্ছি 7 আছে, এই যে 7, এই 7 এখানে বসে যাবে। পরের বারে কি করব, এর 2 আর এর 1, এর 2 আছে আর এর 1 আছে, 2 আর 1 যোগ করব, হয়ে যাবে 3। 2 আর 1 যোগ করে হলো 3, আর 4টা বসে যাবে। পরের বারে 3 আর 2 যোগ করব 5, আর একটা এখানে বসে যাবে। এবার আসছি 4 আর 2 যোগ করব, 4 আর 2 6, 8টা বসে যাবে। 5 আর 3 8, আর 5টা বসে যাবে। 6 আর 4 10, 6 আর 4 যোগ করলাম 10 হলো, আর 2টা বসে যাবে। এবার 7, 7 আর 4 11, আর 9টা এখানে বসে যাবে। 8 আর 5 13, 6টা বসে যাবে। 9 আর 6 15, 3টা এখানে বসে যাবে। 10 আর সাথে 17 আর শূন্যটা বসে যাবে। 17 10-এ 170 হয়ে গেছে। আমাদের 17-র নামতা আমরা এখানে পেয়ে গেছি। খেলতে খেলতে পেয়ে গেলাম 17-র নামতা। আমরা হেল্প নিলাম একের নামতা আর সাতের নামতা হেল্প নিয়ে আমরা তৈরি করলাম 17-র নামতা। খুব ইন্টারেস্টিং একটি বিষয়, বাচ্চাদের দেখালে নিশ্চিত আনন্দ পাবে এবং তারা এইভাবে বেশ মজা করে লিখবে। এবার আসছি 19-এর নামতাটা কিভাবে লেখা হবে। একই নিয়ম, একের নামটা এখানে থাকবে যেমন আছে, এইটা লিখতে হবে নয়ের নামতা, 9, নয়ের নামতা এটা লিখতে হবে। আর ঠিক এইভাবে এর প্রথম এর প্রথম যোগ করতে হবে আর এর শেষ সংখ্যাটা এখানে বসে যাবে, তাহলেই হয়ে যাবে 19-এর নামতা। আর দেখাচ্ছি না, একই কৌশল আমরা পেয়ে যাব 19-এর নামতা। এই ছিল আজকের বিষয়। আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো বিষয় নিয়ে, খুব খুব শীঘ্র আসছি।